আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ধানের শীষে ভোট প্রার্থনা করে গণসংযোগ করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপি সদস্য এবং ফুলবাড়িয়া আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুল করিম সরকার। রবিবার রাতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে উপজেলার রাধাকানাই ইউনিয়নের পলাশতলী বাজার, রঘুনাথপুর বাজার ও ধুরধরিয়া বাজার সহ আশেপাশের বাজার ও মোড়ে গণসংযোগকালে ব্যবসায়ী এবং পথচারীদের সাথে সালাম ও কুশল বিনিময় করেন তিনি। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারে লিফলেট বিতরণ করা হয়। পরে এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, আগামী নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়ায় ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে মানুষের স্বতঃস্ফূর্ত আগ্রহ রয়েছে। এ সময় তিনি প্রত্যাশা করেন, আসন্ন নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে তিনি ধানের শীষের প্রার্থী হলে বিপুল ভোটের মাধ্যমে জনগণ তাকে বিজয়ী করবে।
ফুলবাড়িয়া উপজেলার মানুষের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে এবং স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে আমার প্রতি। আমি আশা করি আগামী দিনে ফুলবাড়িয়া উপজেলার মানুষ উন্মুখ হয়ে বসে আছে ধানের শীষকে বিজয়ী করার জন্য, করিম সরকারকে বিজয়ী করার জন্য। ইনশাল্লাহ আগামী দিনে আমি ফুলবাড়িয়া উপজেলার জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে বিপুল ভোটের মাধ্যমে আগামী পার্লামেন্টে ধানের শীষ প্রতীকে বিজয় লাভ করব।
গণসংযোগকালে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম মাখন, পৌর যুবদলের সভাপতি আনোয়ার সাদাত আনার, সাধারণ সম্পাদক লুৎফর কবির সালেক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজা মাস্টার, ছাত্র দলের সদস্য সচিব আলামিন সাদাত, যুগ্ম আহ্বায়ক এজিএম ফাহাদ, পৌর আহ্বায়ক হাসমত আলী মণ্ডল, কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন ও ইউনিয়ন বিএনপি নেতা আজহারুল তরফদার ও সাইফুল ইসলাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্যরা।